সুজি আর ডিম দিয়ে পানির ভাপে দারুণ মজাদার তুলতুলে নরম একটি পিঠার রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এটাকে আপনারা কেকও বলতে পারেন। খেতে দুর্দান্ত মজার হয়, এত বেশি সফট আর তুলতুলে নরম হয় যে মুখে দিতেই মিলিয়ে যায়। আমি কথা দিচ্ছি, এই রেসিপিটি আপনি একবার কাউকে বানিয়ে খাওয়ালে সে কিন্তু পুরোপুরি আপনার ফ্যান হয়ে যাবে। এতটাই বেশি মজার হয় যে একবার তৈরি করে দিলেই বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে এখানে একটি বোলের মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ সুজি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়ে দিব মিল্ক পাউডার অর্থাৎ গুঁড়া দুধ, খুবই সামান্য পরিমাণে দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। এরপর প্রথমে সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে একটি হ্যান্ড হুইক্সের সাহায্যে। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এভাবে অল্প অল্প করে পানি দিব আর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে সব কিছু একত্রে ভালো করে মিশিয়ে যায়। তো আমি এখানে টোটালি এক কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি এই ব্যাটারটিকে তৈরি করার জন্য। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছে, এখন কিন্তু এটা রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে প্রায় দশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিব। তো ফিরে এলাম প্রায় দশ মিনিট পর। ঢাকনা উঠিয়ে এখন এর মধ্যে একটি ডিম ভেঙে দিব। ডিম দেওয়ার পর আবারও এটাকে খুব ভালো করে হ্যান্ড হুইক্সের সাহায্যে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেশাবো যাতে সব কিছু ভালো করে মিশিয়ে যায়। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে তিনটা চায়ের কাপ নিয়েছি। এরপর এর মধ্যে এভাবে ব্যাটার দিয়ে দিব। তিনটা কাপেই আমি সমান করে ব্যাটার দিয়ে দিচ্ছি। তিনটা কাপে আমি সমান করে ব্যাটার দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে আমি স্টিম করে নিব, অর্থাৎ পানিতে ভাপ দিয়ে নিব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে পানি দিয়ে দিয়েছি। পানি এমনভাবে দিতে হবে যাতে কাপের চার ভাগের এক ভাগ পানির নিচে থাকে। এখন এটাকে ঘড়ি ধরে প্রায় বিশ মিনিটের মতো স্টিম করে নিব, অর্থাৎ ভাপিয়ে নিব। তো এখন ফিরে এলাম প্রায় বিশ মিনিট পর, আর এখন দেখতেই পাচ্ছেন তো এগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে প্রথমে ঠান্ডা করে নিব।
এখন চলে এলাম পরবর্তী স্টেপে। তো এখন আমরা শিরা বা মালাই তৈরি করে নিব। তার জন্য চুলায় আরও একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে প্রায় দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম আর এখানে কিছুটা পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিলাম। প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো গুঁড়া দুধ আমি এখানে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে কিন্তু গরুর লিকুইড দুধটাকে ব্যবহার করতে পারবেন। এখন খুব ভালো করে এটাকে পানির সাথে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই কিন্তু ঠান্ডা বা কুসুম গরম পানিতে দুধটিকে অ্যাড করতে হবে, তা না হলে কিন্তু এটা দলা পেকে যাবে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম প্রায় চার টেবিল চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিলাম তিনটি এলাচ। তো খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। তো সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর জাল করে নিচ্ছে। তো এটাকে জাল করে নেওয়ার পর প্রায় দুই থেকে তিন মিনিটের মতো জাল করে এটাকে নামিয়ে নিয়েছে। এখন আমি সুজির কাপ পিঠাগুলোকে ডিমোল্ড করে নিচ্ছি। এগুলো কিন্তু এই পর্যায়ে কুসুম গরম রয়েছে। তো প্রথমে চার পাঁচটা ভালো করে একটি নাইফের সাহায্যে ছাড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু মোল্ড আউট করতে সুবিধা হবে, ভেঙে যাবে না। তো চার পাঁচটা এভাবে ছাড়িয়ে নেওয়ার পর এখন আমি এগুলোকে মোল্ড আউট করে নিচ্ছি। তো খুব সহজে কিন্তু এগুলো ডিমোল্ড হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু খুব ভালোভাবে কুকড হয়েছে। তো সবগুলোকে আমি সেমভাবেই ডিমোল্ড করে নিয়েছি। এখন আমি এগুলোকে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন কিন্তু এগুলো কুসুম গরম রয়েছে। এখন এর উপর থেকে আমি এইভাবে দুধের শিরা বা দুধের রসটাকে দিয়ে দিচ্ছি। আর এটা অবশ্যই পাতলা করে তৈরি করতে হবে, তাহলে কিন্তু খুব ভালো করে সোক করতে পারবে। এখন আমি এটাকে ঢেকে রেখে দিচ্ছি প্রায় এক ঘন্টার জন্য। তবে সব থেকে ভালো হয় ওভারনাইট, মানে সারা রাত যদি রাখতে পারেন শিরার মধ্যে, তাহলে কিন্তু খুব ভালোভাবে দুধের শিরাটিকে সোক করতে পারবে। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু শিরা খেয়ে অনেকটাই ফুলে গেছে। এখন আমি একটি আপনাদের সাথে কেটে শেয়ার করছি। এগুলো অনেক বেশি টেস্টি হয়, খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়। তৈরি করার প্রসেস তো খুবই ইজি, দেখলেন তো খুব সহজে কিন্তু এই মজাদার পিঠাগুলো আপনারাও সহজে বানিয়ে ফেলতে পারবেন। আর মুখে দিতেই একদম মিলিয়ে যায়, এতটাই টেস্টি আর এতটাই সফট তুলতুলে নরম হয় এই পিঠাগুলো। অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট বড় সবাই পছন্দ করবে। আর একবার কাউকে বানিয়ে খাওয়ালে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। এরকমই সমস্ত নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।